টুর্নামেন্টের সবচেয়ে সফলতম দল রিয়াল মাদ্রিদের বিদায়। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে আর্সেনালের বিপক্ষে আরও একটা ম্যাচে পরাজিত হয়ে টুর্নামেন্ট থেকে ছিটকে পড়েছে কার্লো আনচেলত্তির দল। শেষ আটের দ্বিতীয় ম্যাচ ডেতে আজ দ্বিতীয় লেগের লড়াই হয়েছে চার দলের। রিয়াল মাদ্রিদ খেলেছে আর্সেনালের বিপক্ষে আর ইন্টার মিলানের মাঠে খেলেছে বায়ার্ন মিউনিখ। প্রত্যাশিত ফল পায়নি বায়ার্ন রিয়েল কেউই। নিজেদের মাঠ সান সিরোয় এবার বায়ার্ন মিউনিখের বিপক্ষে ড্র করেছে ইন্টার মিলান। এর আগে বায়ার্নকে 2-1 গোলে অ্যালিয়েঞ্জা অ্যারেনায় পরাজিত করেছিল ইন্টার মিলান। সব মিলিয়ে 4-3-এর অগ্রগামিতায় চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে উঠেছে লাউতারো মার্টিনেজের দল। এদিন গোল করেছেন আর্জেন্টাইন তারকা লাউতারো মার্টিনেজ। এদিকে দিনের সবচেয়ে হাই ভোল্টেজ লড়াইয়ে রিয়াল মাদ্রিদ হেরেছে আর্সেনালের কাছে। প্রথম লেগে এমিরেটস স্টেডিয়ামে স্প্যানিশ জায়ান্ট রিয়াল মাদ্রিদকে 3-0 গোলে হারিয়েছে আর্সেনাল। সেমিতে যেতে হলে রিয়াল মাদ্রিদকে জিততে হতো অন্তত 4-0 গোলে, অর্থাৎ 4 গোলের ব্যবধানে জিততে হবে রিয়াল মাদ্রিদের। এমন ম্যাচে মাঠে নেমে শুরুতেই অফসাইডের ফাঁদে পড়ে বাতিল হয়েছে রিয়ালের গোল। এরপর প্রতিপক্ষ আর্সেনাল পেনাল্টি পেলেও সেটি কাজে লাগাতে পারেনি তারা। থিবো কর্তোয়ার দুর্দান্ত গোলকিপিংয়ে বেঁচে গেছে রিয়াল মাদ্রিদ। পরে প্রথমার্ধে এক পেনাল্টি পেলেও সেটি VAR দেখে রেফারি বাতিল করেছে রিয়ালের। কেলিয়ান এমবাপ্পেকে ডিবক্সের ভিতরে ফাউল করায় পেনাল্টির বাঁশি বাজিয়েছিল রেফারি। পরে আর্সেনালের ফুটবলারদের তোপের মুখে VAR দেখতে হয়েছে রেফারির এবং শেষ পর্যন্ত VAR দেখে গোল বাতিল করেছেন তিনি। প্রথমার্ধের খেলা ছিল গোলশূন্য ড্র। পরে দ্বিতীয়ার্ধে ম্যাচের 65তম মিনিটে বুকায়ো সাকার গোলে এগিয়ে যায় আর্সেনাল। এগিয়ে যাওয়ার উল্লাস বেশিক্ষণ স্থায়ী করতে পারেনি তারা, কারণ এর 2 মিনিটের ব্যবধানে আর্সেনালের গোলরক্ষকের পাস ডিবক্সের ভিতরে প্রতিপক্ষের গোলরক্ষককে পরাস্ত করে গোল করেছেন ভিনিসিয়াস জুনিয়র। ম্যাচে চরম বিচক্ষণতার পরিচয় দিয়ে গোলের দেখা পেয়েছেন ভিনি। প্রতিপক্ষ ডিফেন্ডারের কাছ থেকে বল ছিনিয়ে নিয়ে গোল করেছেন তিনি। এদিকে 1-1 গোলে চলতে থাকা ম্যাচের একেবারে শেষ অংশে অতিরিক্ত সময়ে অর্থাৎ ইনজুরি টাইমের তৃতীয় মিনিটে জালের দেখা পেয়েছেন ব্রাজিলিয়ান তারকা গ্যাব্রিয়াল মার্টিনেল্লি। এগিয়ে যায় আর্সেনাল। সেই গোলের লিড ধরে রেখে 2-1 ব্যবধানে জয় নিয়ে মাঠ ছাড়ে ইংলিশ জায়ান্টরা। টুর্নামেন্ট থেকে বাদ পড়ল রিয়াল মাদ্রিদ।